আমি এসছি উত্তর চব্বিশ পরগনা বসিরহাট বাদুড়িয়া থেকে এসছি।
দেখা হয়েছে?
এখনো দেখা হয়নি, যাব আব্বাস সিদ্দিকী ভাইজানের কাছে, আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গে একটু মুসাফা করব, একটু দেখা করবো আব্বাস সিদ্দিকী ভাইজানের সাথে, একটু মুসাফা করব। দাদাদের কবর জিয়ারত করে এসছি।
একদম।
আমরা এসেছি অশোকনগর থেকে। তা ভাইজানের সাথে দেখা করতে পারলাম না এখনো, এটাই দুঃখিত। অবশ্যই দেখা করবো ভাইজানের সাথে, ভাইজানের টানে এসেছি, অবশ্যই দেখা করবো ওনার সাথে, যতই রাত হোক দেখা করেই যাব,
এখন রাত বারোটা, যদি দুটো তিনটে চারটে বাজে দাঁড়িয়ে থাকবে
কোনো ব্যাপার নেই, একদম দিল হাতে বড় ভাইজানের উপরে।
একদম। আপনার মতামত কি? দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা ইনশাল্লাহ করেছে, চার ঘন্টা পরে দেখা করেছে।
একদম অবস্থাই বোঝা যাচ্ছে আপনার পাঞ্জাবির অবস্থা থেকে আপনার দেখা হয়েছে।
হ্যাঁ, খুব কষ্ট করে দেখা করেছে আর কি, যা দেখে কষ্টটা মালুম হলো না কোনো।
কত দূর থেকে এসছে?
আমি ভাঙড় থেকে এসেছি, আমাদের বিরাট।
সকালে ফিরবে না রাতে ফিরবে?
আমরা ওই ভোরের বেলা আর কি, সকালের দিকে ফিরবো।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ খাওয়া দাওয়া করে সাবির সিদ্দিকির বাড়ি খেলাম, ওই ওই সাড়ে আটটা হুজুর আছে
কোথায় খেয়েছে? একটা ভালো কথা, একটু কাছে আসবেন দু একজন। এত দের প্রকল্প হয়েছে, আমি মঙ্গের একদম আমরা প্রথম সর্ববৃহৎ তীর্থস্থানে দাঁড়িয়ে আছি। সেখানে সরকারি প্রকল্পে খাওয়া দাওয়া বা যে আপনার তীর্থযাত্রীরা এসেছেন তাদের থাকার ব্যবস্থা, আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ভালো সরকারি ভাবে না পীরজাদাদের মহল থেকে?
পীরজাদা সরকারি।
সরকারিভাবে যতটুকু দেওয়ার দরকার ছিল, যে পশ্চিমবাংলার দ্বিতীয় তীর্থভূমি মুসলিম তীর্থভূমি, যতটুকু দেওয়ার প্রয়োজন ছিল তার সামান্যতম দেওয়া হয়নি এখানে।
কোনো খাবার ব্যবস্থা
সরকারিভাবে কোনো পরিষেবা পায়নি।
এই যে লক্ষ লক্ষ মানুষ, তাদের জন্য যে বাথরুমের ব্যবস্থা
বাথরুম কিছু কিছু জায়গায় আছে, সমস্ত পীরজাদা দাদা হুজুরের আওলাদগঞ্জ যেগুলো প্রতিষ্ঠা করেছে নিজেদের টাকায়, সেই সব বাথরুম ঘর তানাদেরই।
পীর জাদারা করেছে,
হ্যাঁ, পীরজাদা হুজুরা যারা করেছেন খাওয়া দাওয়া বিভিন্ন বিষয় সেই পক্ষ। সরকারিভাবে কোনো আমরা এ পাচ্ছি না সেরকম না।
এখনো পাননি।